শব্দ শুনে নিশ্চয়ই বুঝেছেন অনথনগুলো কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু, মাই কুকিং হাউসে সবাইকে স্বাগতম। ঘরে অনথন তৈরি করতে গেলে ক্রিসপিনেস আসে না, কটকটা শক্ত হয় নয়তোবা নরম হয়, যা কিনা খেতে একদম ভালো লাগে না। একই সাথে ভেতরের পুরটাও টেস্টি হয় না। তো আজকের এই রেসিপিটি ঠিকমতো ফলো করলে ইনশাল্লাহ রেস্টুরেন্টের স্বাদ আপনি ঘরেই পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই একটি বোলের মধ্যে 200 গ্রাম বনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোট টুকরো করে নিয়েছি আর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নেওয়া চিকেনের টুকরোগুলো মিক্সিতে নিয়ে আমি কিমা তৈরি করে নেব। কেউ চাইলে বাজারের কেনা কিমাটাও ইউজ করতে পারেন। তবে ঘরে কিমা তৈরি করতে গেলে চিকেনের পানি ঝরিয়ে নিয়ে কিমা তৈরি করলে এইরকম একেবারে মিহি ম্যাশ না হয়ে হালকা একটু দানা দানা হবে, সেরকম অবস্থায় কিমাটা রেডি করলে ভালো হয়। অনথনের পুরের মধ্যে কোন উপকরণ কিভাবে ব্যবহার করলে রেজাল্ট ভালো আসে সেই স্টেপগুলোও দেখাবো। কিমার বোল এক সাইডে রেখে বাকি উপকরণগুলো রেডি করে নেব। এর জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচগুলোর সিডলেস করে নিতে হবে। কাঁচামরিচগুলোর সিডলেস করে নিলে পুরের কালারটা নষ্ট হবে না, একই সাথে পুরের মধ্যে অতিরিক্ত ঝালটা লাগবে না। তাই চেষ্টা করবেন কাঁচামরিচগুলো সিডলেস করে ইউজ করতে। কাঁচামরিচগুলো সিডলেস করে মিহি কুচি করে নেব, অর্থাৎ ফাইন চপ করে নেব। এই ছোট ছোট স্টেপগুলো ফলো করলে একটা খাবারের মান কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ আমি ফাইন চপ করে নিচ্ছি। পেঁয়াজগুলো ফাইন চপ করে নিলে পুরটা ভালো হয়। দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর রসুন বাটা দিচ্ছি 0.75 চা চামচ। চিকেন সিজনিং পাউডার দিচ্ছি half table spoon. Chicken seasoning powder কেনার সময় অবশ্যই খেয়াল করবেন সেটি হালাল কিনা। বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে অনথনের পুরের ভেতরে চিকেন সিজনিং পাউডারটা ইউজ করা হয়। দিচ্ছি সয়া সস 1 টেবিল স্পুন। স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সয়া সসে লবণ থাকে। সাদা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি কোয়ার্টার চামচ। সব কিছু একসাথে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করব। কেউ চাইলে সরাসরি রান্নাও স্টার্ট করে দিতে পারেন, তবে আমি মেরিনেট করছি, এতে করে কুক করতে বেশি সময় লাগবে না। এখানে একটি টিপস হচ্ছে, কেউ যদি চিকেন সিজনিং পাউডারটা ইউজ করতে না চান সেক্ষেত্রে 1 স্পুন গার্লিক পাউডার আর কোয়ার্টার চামচ টেস্টিং সল্ট ইউজ করতে পারেন। সেক্ষেত্রে টেস্টটা কিছুটা ব্যালেন্স হবে, অথবা চাইলে স্কিপও করতে পারেন।
একটি প্যানে 1 টেবিল চামচ অয়েল নিয়ে মেরিনেট করা চিকেনগুলো ঢেলে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে যতটা সম্ভব চিকেনের কিমার তলাগুলো ভেঙে দিতে হবে। 2 মিনিটের মতো কুক করতেই কিমার কালার চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে, একই সাথে এরকম ঝুরঝুরে হয়ে যাবে। ঠিক সে পর্যায়ে চুলার জাল বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে আরও 2 মিনিট অনবরত নেড়ে কুক করলে চিকেনের পুরটা রেডি হয়ে আসবে। এভাবে চুলার জাল মেনটেন করে কমপক্ষে 4 মিনিট কুক করলে চিকেনের মধ্যে আর কোনো জার্ম থাকবে না, এটা পারফেক্টলি কুক হয়ে যাবে। অনেকেই অন্থন তৈরির ক্ষেত্রে চিকেন কিমার কাঁচা পুরটা ইউজ করেন। যেহেতু অন্থনের শিট ফ্রাই করতে খুব বেশি সময় লাগে না, এত অল্প সময়ের মধ্যে কাঁচা চিকেনের পুর কতটা পারফেক্টলি কুক হয় বা জার্ম কিল হয় এটা আসলে আপনাদেরকেই চিন্তা করতে হবে। তাই চেষ্টা করবেন আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে অন্থন তৈরি করতে গেলে আপনাকে এই প্রসেসটাই ফলো করতে হবে, অর্থাৎ আগে থেকে পুরটা ডান করে নিতে হবে। এই স্টেপে অন্থনের শিট তৈরি করে দেখাবো। এর জন্য এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ শুকনো ময়দার সাথে মিশিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মিডিয়াম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো তৈরির ক্ষেত্রে কোনো প্রকার অয়েল ব্যবহার করা লাগবে না, আর পানি লাগবে হাফ কাপ থেকে 1 টেবিল চামচ কম বা বেশি। ডোটা সম্পূর্ণভাবে রেডি হওয়ার পর এ পর্যায়ে হাফ টি স্পুনের মতো অয়েল মাখিয়ে রাখছি ডোটা সফট রাখার জন্য। তো 10 মিনিট ঢেকে অপেক্ষা করব। তো 10 মিনিট পর শিট তৈরি করার পালা। তো ফিরে আসছি 10 মিনিট পর। আপনি চাইলে ঘরে এভাবে শিট তৈরি করে নিতে পারেন, কেউ চাইলে কিন্তু কেনা পেস্ট্রি শিট দিয়েও অন্থন তৈরি করে নিতে পারেন। রেস্টুরেন্টে তারা আলাদাভাবে এভাবে শিট তৈরি করতে যায় না, তারা কেনা পেস্ট্রি শিটটাই ইউজ করেন। হাতের মধ্যে অর্ধেক ডো নিয়ে পেস্ট্রি শিট তৈরি করে দেখাচ্ছি। পেস্ট্রি শিট তৈরির সকল টিপস সহ অলরেডি একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি সবাই খুবই পছন্দ করেছেন। যারা পেস্ট্রি শিট তৈরি করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েন তারা সেই রেসিপিটি দেখে নিতে পারেন, সেখানে অনেকগুলো টিপস আছে, আপনার কাজ করতে সুবিধা হবে। অর্ধেক ডো নিয়ে এভাবে লেচি তৈরি করে নিচ্ছি, আর অর্ধেক ডো থেকে আমার 9টা লেচি হয়েছে। ছোট ছোট করে লেচি তৈরি করে নিতে হবে, অর্থাৎ আমার 1 কাপ ময়দা দিয়ে 18টা শিট তৈরি হবে, অর্থাৎ 18টা লেচি তৈরি হবে। যেহেতু এখানে অর্ধেক ময়দা নিয়েছি, বাকি অর্ধেক থেকেও এইরকম আরও 9টা হবে, তাহলে টোটাল হলো 18টা। অর্থাৎ 1 কাপ ময়দা থেকে কিন্তু 18টা অন্থন তৈরি করা সম্ভব।
লেচিগুলো ছোট ছোট করে বেলে নিতে হবে। একটা ছোট রুটি প্রথমে পিঁড়িতে নিয়ে ওপরে আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি। আজকের এই শিট তৈরির ক্ষেত্রে আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি, তবে কেউ চাইলে কিন্তু ময়দাও ইউজ করতে পারেন। ময়দা দিয়েও কিন্তু এই শিটগুলো খুব ভালো হয়। সামান্য কিছু অয়েল মাখিয়ে ওপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে, তাহলে একটা শিট থেকে আরেকটা শিট সহজেই খুলে নেওয়া যাবে। এভাবে পর্যায়ক্রমিকভাবে আমি 4টা ছোট ছোট রুটি সাজিয়ে নিচ্ছি। কেউ চাইলে 3টা, 5টা বা 7টা করেও রুটি নিয়ে শিট তৈরি করতে পারেন, তবে অল্প করে নিলে শিটগুলো সহজেই খুলে নেওয়া যায়, খুলতে বেশ সুবিধা হয়। এবার রুটি বেলার মতো বেলে নিতে হবে। প্রথমে অল্প কিছুক্ষণ বেলে উল্টে পুনরায় বেলতে হবে। এভাবে একটু পরপর উল্টে উল্টে বেলে নিলে রেজাল্ট ভালো আসে। অন্থনের শিট একটু পাতলা হলে সেই অন্থনগুলো খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন এই রুটিটা একটু পাতলা করে বেলতে। অর্থাৎ পরোটা যেরকম একটু হালকা ধাঁচের মোটা হয় সেই রকম করে বেলে নিতে হবে। প্রতিটা রুটি খুললে সেই রুটিগুলো বেশ পাতলা হবে। শুকনো প্যানে রুটিটা হালকা করে সেঁকে নিতে হবে। অর্থাৎ যখন মনে হবে এক পাশে সেদ্ধ হওয়ার মতো হয়েছে, ঠিক সে পর্যায়ে উল্টে দিতে হবে। অপর সাইডটাও সেদ্ধ হওয়ার মতো হলে রুটিটা তুলে নিতে হবে। এক এক পাশে হতে সময় লাগবে 20 থেকে 25 সেকেন্ড। গরম অবস্থাতেই রুটিগুলো একটা থেকে আরেকটা খুলে নিতে হবে, এতে করে খুব সহজেই খুলে নেওয়া যায়। সমুচার শিট যেভাবে তৈরি করা হয় ঠিক সেম প্রসেস ফলো করেই এই শিটগুলো তৈরি করা হয়, আর এইগুলোকেই বলা হয় পেস্ট্রি শিট। যে কোনো পেস্ট্রির ক্ষেত্রেই এই শিটগুলো ব্যবহার করতে পারবেন। এই শিটগুলো তৈরি করা খুবই সহজ, আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। বাকি শিটগুলো আমি এভাবেই তৈরি করে নেব। এই শিটগুলোর ডো তৈরির সময় আপনি যদি চিকেন সিজনিং পাউডার কিছুটা অ্যাড করেন, সেক্ষেত্রে এই শিটগুলোর টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। তাই চাইলে আপনি সেই সময় চিকেন সিজনিং পাউডার অ্যাড করে দিতে পারেন। সবগুলো শিট এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার শিটগুলো কেটে নেওয়ার পালা। অন্থনের জন্য শিটগুলো স্কোয়ার শেপ করে কাটতে হয়। আপনি যে সাইজের অন্থন তৈরি করবেন সেই সাইজ বুঝে শিটগুলো স্কোয়ার শেপে কেটে নিতে হবে। 4 থেকে 6 ইঞ্চি সাইজের স্কোয়ার শেপ হলে সেই অন্থনগুলোর সাইজ ভালো হয়। সাইডের এই অংশগুলো লম্বালম্বি করে কেটে নাচো চিপসের রেসিপিতেও ইউজ করা যায়। এখানে একটা ডিম নিয়ে ফেটিয়ে নিচ্ছি অন্থনগুলো সিল করার জন্য। কেউ চাইলে শুকনো ময়দা পানি দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়ে সেটাও সিল করার জন্য ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি ডিম দিয়েই সিল করে দেখাবো আপনাদেরকে। একটা শিট কণাকানি করে নিয়ে এক কর্নারে প্রথমে ডিমটা লাগিয়ে নিচ্ছি।
এক চামচ পুর কর্নারের এই অংশ থেকে একটু ভেতর দিকে নিয়ে কর্নার থেকে উঠে দিচ্ছি এবং চেপে চেপে সিল করে দেব, তাহলে পুরটা বের হয়ে আসবে না। এ পর্যায়ে আসলে কিছু বলার নেই, আপনাকে দেখিয়ে বুঝে নিতে হবে অন্থনের শেপটা কিভাবে দিচ্ছি। আজকে আমি দুই রকম অন্থনের শেপ তৈরি করে দেখাবো, আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেভাবে অন্থনের শেপটা দিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, চাইলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আর রেসিপিটি ফলো করে অন্থন তৈরি করলে চাইলে সেই ছবিটা আপনারা আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। নিচে ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।
এক সাইডে ডিমের প্রলেপ লাগিয়ে দুই পাশ থেকে টেনে সিল করা অংশে সিল করে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন ডিমের প্রলেপ দিয়ে ঠিকমতো সিল হয় কিনা। আসলে ডিমের প্রলেপটা বেশ আঠালো হয় আর খুব সহজেই সিল হয়ে যায়। আপনি ট্রাই করলেই বুঝবেন। আমি সবগুলো অন্থন এভাবেই তৈরি করব, তবে আমি আরও একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কোনাকানি করে নিয়ে মাঝ বরাবর এক চামচ পুর নিয়ে নেব। কোনাকুনি দুই পাশের ধারে ডিমের প্রলেপ লাগিয়ে নিচ্ছি এবং মাঝখানেও আমি ডিমের প্রলেপটা গোল করে লাগিয়ে নিচ্ছি। এতে করে মাঝখানের পুরগুলো নড়াচড়া করবে না আর মাঝখানে আটকে থাকবে। এক কর্নার ধরে সিল করা অংশে ভালো মতো লাগিয়ে নিচ্ছি। মাঝখানে এগ ব্রাশ করার অংশে একটু চেপে চেপে দিয়ে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দুই কর্নার টেনে ডিমের প্রলেপ লাগিয়ে সিল করে দিচ্ছি। আমার কাছে এই দুটো প্রসেসই ভালো লাগে, আপনারা চাইলে যে কোনো একটা ফলো করতে পারেন। আমি সবগুলো অন্থন বানিয়ে নিচ্ছি। অন্থনগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, তাই আগে থেকেই আমি তেল মিডিয়াম গরম করে নিয়েছি। একেবারে অনেক বেশি গরম তেলের মধ্যে অন্থনগুলো ছেড়ে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই চেষ্টা করবেন চুলার জাল মিডিয়ামে রেখে অন্থনগুলো ভেজে নিতে। মচমচে করে এক এক ব্যাচ অন্থন ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। দুই পাশে উল্টে পাল্টে সবগুলো অন্থন আমি ভেজে নিচ্ছি। গত পর্বে রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সবাই খুব পছন্দ করেছে। যারা দেখেন নাই তারা এই মুহূর্তে ওপর দিকে আই বাটনে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনারা খুব পছন্দ করেছেন বা পছন্দ হয়েছে। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে কথা হবে। আল্লাহ হাফিজ।